তাদের অবদান কোনোদিনও ভোলা যায় না। আপনি কি আমার আসল আব্বা আম্মার খুঁজে পাইছেন?
নূপুর কি তার বাবা মায়ের সন্ধান পাবে, নাকি অন্যদিকে হামিদ তার বাবার পরিচয় বলে দেবে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা অহংকারী চাকর দয়ালু মালিক নাটকের 3 নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষা আছেন পরবর্তী 4 নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সুহাগ, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন অহংকারী চাকর দয়ালু মালিকের নাটকের 3 নম্বর পর্ব অনেক জমে উঠেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় হামিদ কি তাদের বাড়িতে কাজ করবে নাকি বাড়ি ছেড়ে চলে যাবে? অন্যদিকে কিন্তু নূপুর তার বাবা মাকে খোঁজার জন্য অস্থির হয়ে আছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকটি কিন্তু আরও জমকালো হতে চলেছে। তো আপনারা এই নাটকের পরবর্তী পর্বগুলো কেমন দেখতে চান আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। আর পরবর্তী এই নাটকের 4 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 13 তারিখ বিকেল 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, নিয়মিত সকল নতুন নাটকের আপডেট পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।